আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে বেকিংয়ের ঝামেলা ছাড়াই তেলে ভেজে ভীষণ মজাদার এই কেকটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। মাত্র পাঁচ দশ মিনিট সময় হাতে নিয়ে এই কেকটা তৈরি করে নেওয়া যাবে। ভেতরটা একেবারে সফট আর নরম তুলতুলে। খুব সহজে কিভাবে মজাদার এই ফ্রাইড কেকটা তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কেকটা তৈরির জন্য আমি একটা বোলের মধ্যে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা যদি মিষ্টিটা একটু বেশি খান তাহলে এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিতে পারেন। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে ফোম করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা একেবারে গলে যায় আর একটু ফোমি ভাব হয়ে আসে সে পর্যন্ত। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, আবার ইলেকট্রিক বিটার থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন, তাহলে এটা দ্রুত হবে। এটা আমি পাঁচ ছয় মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে এখানে এক থেকে দুই চা চামচ পরিমাণ লেবুর রসও দিয়ে দিতে পারেন, তাহলে আর ডিমের আষ্টে গন্ধটা আসবে না। তেল আর ভ্যানিলা এসেন্সটা দিয়েও খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। এই তো এটাকে আরও মিনিট দুয়েকের মতো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। ফেটানো হয়ে গেলে এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্যাকেটের আটা দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবারে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ডোটা অনেক বেশি শক্ত হবে না, একটু নরম টাইপের ডো এখানে তৈরি করে নিতে হবে। তবে এটা যে আমরা নর্মাল যে কেক তৈরি করি তেমন একেবারে পাতলাও হবে না, একটু শক্ত হবে। এই তো এভাবে করে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, আর হাতে যদি সময় না থাকে তাহলে সাথে সাথেও ভেজে ফেলতে পারেন। এই তো এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচে তেল লাগিয়ে নিয়েছি। এতে করে হবে কি, সবগুলো কেকের সাইজই একই সমান হবে। এই তো এভাবে করে আমি একটু মেপে মেপে দিয়ে দিচ্ছি সবগুলো, এতে করে একই সাইজ হবে। এতে এভাবে করে আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য আমি চুলায় আগেই একটা পাত্রে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এগুলো দিয়ে দেব। কোনোভাবে গরম তেলে এটা ভাজা যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা একেবারে কাঁচা থেকে যাবে। চুলার আঁচটা লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা যখন একটু শক্ত হয়ে এসেছে তখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে এগুলো ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই তো এভাবে করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পর দেখা যাবে যে এটা অনেকটাই ফুলে গিয়েছে, ফুলে একেবারে অনেক বেশি বড় হয়ে গিয়েছে। এই তো এভাবে করে খুব সুন্দরভাবে আমি উল্টে পাল্টে একেবারে ব্রাউন কালার করে এই কেকগুলোকে ভেজে নেব। এতে এগুলো ভাজা হয়ে এসেছে, যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে কেকগুলো রয়েছে সেগুলোকেও আমি একইভাবে এভাবে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার fried cake পুরোপুরি রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আপনারা বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চার টিফিনের জন্য ঝটপট এই কেকটা বানিয়ে নিতে পারেন। আর এটা বানিয়ে আপনারা এক থেকে দুই দিন নর্মাল টেম্পারেচারে রেখে খেতে পারবেন। এই তো দেখুন দর্শক, ভেতরটা কতটা সফট আর বাইরেটা একটু ক্রিস্পি। এটা আপনারা বিকেলে চায়ের জন্য খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন। আশা করছি বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ।